বুঝাতাম, আমাদের একটা ভাই বোনের সম্পর্ক ছিল না, শুধু বন্ধুত্ব সম্পর্ক ছিল। হ্যাঁ, সেই জায়গা থেকে ও
Apu Biswas ভুল করছে আর এখনো ভুল করছে। এবার যেন অপবিশ্বাসকে নিয়েই কান্না করতে করতে একই বলছে গৌতম সাহা। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
ব্যথা পাবো কিন্তু আমার খারাপ লাগবে।
রাইট।
সাইড দাও, আমি যাই, তারপর সবাই যায়।
গৌতম সাহা এবং Apu Biswas তারা একে অপরের যেন ভাই বোন সম্পর্কই ছিল। শুধু তাই নয়, যে কোনো কাজে যে কোনো জায়গায় গৌতম সাহার সঙ্গেই অপবিশ্বাসকেই দেখা গেছে। কিন্তু সেই গৌতম সাহা পোল্টি খেয়ে বুবলির সাথে নতুন করে কাজ করা শুরু করে দিয়েছে, আর তারপর থেকেই হচ্ছে অনেক বেশি সমালোচনা। কেননা অপুকে ছেড়ে কেন বুবলির কাছে আসলো গৌতম সাহা, যেখানে কিনা বুবলি অপবিশ্বাসের চরম এই পৃথিবীর মধ্যে একমাত্র শত্রু, আর সেই শত্রুর সাথে কেন গৌতম সাহা এক হয়ে আবারও কাজ করছে, এমন নানান প্রশ্নই কিন্তু অপবিশ্বাসের দিক থেকেও দেখা গেছে। আর তাই তো অভিমান নিয়েই গৌতম সাহা থেকে অনেক বেশি দূরে আছে Apu Biswas. Apu Biswas নতুন কারো সাথে কাজ করা এখন ব্যস্ত, কিন্তু গৌতম সাহাকে সংবাদ সম্মেলনে ডাকা হলে অথবা সাংবাদিকদের সাথে কথা বলতে হলে তখনই সাংবাদিকরা গৌতম সাহাকে অপবিশ্বাসকে নিয়ে প্রশ্ন করে বসেন, আচ্ছা আপনি কেন অপবিশ্বাসকে ছেড়ে গেলেন? তখনই কান্না করতে করতে গৌতম সাহা বলেন, Apu Biswas ভুল করেছে আমার সাথে, সে এখনো ভুল করছে, আর তার ভুলের কারণেই তার থেকে আমি দূরে চলে আসছি, কিন্তু আমি কথা দিচ্ছি অপবিশ্বাসকে কখনো আমি একা ছাড়বো না, তার দুঃসময়ে তার পাশে গিয়ে দাঁড়াবো, তার খারাপ সময়ে তার সাথে সঙ্গ দেব,
ওর সুখের দিনে না থাকি, আমি দুঃখের দিনে থাকবো। এই আজকে বলে দিলাম আপনাদেরকে।
কারণ সে আমার শুধু বোনই ছিল না, সে আমাকে দাদা বলেও ডাকতো এবং কি তাকে আমি বন্ধুর মতো ভাবতাম। আমরা একে অপরের সাথে অতপরিতভাবে জড়িত ছিলাম, তাই তার সকল প্রকার সুখের সময় কাছে না থাকতে পারলেও দুঃখের সময়ে পাশে থাকবো। এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলছিলেন গৌতম সাহা। হঠাৎ করে তার এই কান্না করার দৃশ্য দেখে যেন রীতিমতোই অবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। অনেকেই অনেক ধরনের বলাবলি করছেন, তাহলে কি বুবলির সাথে কাজ করে পোষাচ্ছে না গৌতম সাহার? গৌতম সাহা নতুন করে কি আবারও অপবিশ্বাসের কাছেই ফিরতে চায়? নানা প্রশ্ন দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।